আমরা এখন শুরু করিনি, আমরা সবে।
যারা যারা এসএসসি ভবনে করছে এখন রিলে অনশন করবে,
আচ্ছা আচ্ছা, তারা অনশন শুরু করেছে আমরা শুনেছি, এবং তারা তাদের পদক্ষেপ নিচ্ছে। সবই তো চাকরিহারাদের পক্ষেই, চাকরিহারাদের জন্য ওরাও চাকরিহারা, আমরাও চাকরিহারা, সব একসঙ্গেই আছি। কারণ আমরা একই ছত্র ছায়া। যে আমাদের আজকে মেধা দিয়ে চাকরি করে বিনা কারণে অন্যদের দোষে আজকে আমাদের চাকরি হারাতে হচ্ছে। এই দোষ কার? আর তার দোষের ভাগী আজকে আমরা। আমাদেরকে যে করে হোক ন্যায় বিচার পাইয়ে দিতেই হবে। স্যালারি পোর্টাল বন্ধ, স্যালারি পোর্টালে স্যালারি সাবমিট করা যাচ্ছিল না। এদিকে মুখ্যমন্ত্রী বলছেন স্যালারি সবাই পাবে, অথচ স্যালারি পোর্টাল বন্ধ করে রেখেছে কিসের জন্য? আমরা বিক্ষোভ জানানোর পরে ডিআই মারফত স্যালারি পোর্টাল খোলা হয়েছে। তাহলে কেন গেলাম? আমাদের এটা করার জন্য যেতে হলো। কেন গেলাম না? আমাদেরকে ডিআই কে বলতে হলো বিভিন্ন স্কুলে স্কুল হেডমাস্টাররা কি করছেন, তারা মূল অ্যাটেন্ডেন্স রেজিস্টারে সিগনেচার করতে দিচ্ছেন না, আলাদা করে একটা সাদা পেজে সিগনেচার করাচ্ছেন। এটা অসম্মানজনক নয়? এগুলো কে শুনবে? কাদের ঠিক করতে হবে? আমরা আমাদের শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীরা কারোর গায়ে হাত তোলেনি। আমাদের হাতে পেন ছিল, অস্ত্র ছিল তাদের হাতে, তারা লাঠিচার্জ করেছে। আমরা কিন্তু প্রত্যুত্তরে কিছু বলিনি, আমরা শুধু নিজেদেরকে মানে রক্ষা করার চেষ্টা করেছি। কোনো ফুটেজে দেখাতে পারবেন যে তাদের গায়ে হাত তোলা হয়েছে, লাঠি মারা হয়েছে? তারা শিক্ষা ব্যবস্থার উপর লাঠি মেরেছেন, জাতির মেরুদণ্ডের উপর লাঠি মেরেছেন। এর জবাব তাদের দিতেই হবে, ক্ষমা চাইতে হবে রাজ্য প্রশাসনকে। দেখুন, আজকে আমরা যোগ্য চাকরিহারারা এসেছি, সাথে এসেছেন সমস্ত স্তরের শুভবুদ্ধি সম্পন্ন ডাক্তার এবং আলাদা সরকারি কর্মচারী বা আলাদা স্তরের মানুষেরা। তারা আমাদের সাথে আছেন, পাশে আছেন। তারাও জানেন সমাজের প্রতিটি স্তরের মানুষ যোগ্য মেধা নিরিখে যারা চাকরি পেয়েছে তারা কিন্তু সত্যি এই চাকরি পাওয়ার যোগ্য, তাদের এই চাকরিটা ফিরিয়ে দিতেই হবে। আমরা চাই সমাজের প্রতিটা স্তরের মানুষ তারা যেন এই যোগ্য চাকরিহারাদের পাশে থাকে, তারা যেন বোঝে আজকে শিক্ষা ব্যবস্থার কি হাল, সমাজ ব্যবস্থা কোন জায়গায় দাঁড়িয়ে, যে দুর্নীতি যারা করলো আর দুর্নীতি যারা করালো এই দুজনের কিছু তেমন ব্যবস্থা হয় না। কিন্তু আজকে যারা দুর্নীতির সঙ্গ দিল না, মেধা দিয়ে চাকরিটা পেলে, যোগ্য হয়ে চাকরি পেলে, আর যারা চাইছে যে এখনো সময় আছে ওই ওএমআর গুলো বের করুন, আমরা এবার চরমতম আন্দোলনে এগোচ্ছি। কারণ আমাদের আর বাঁচার আশা, আমরা সেই আশা সেই দিশা তেমন দেখতে পাচ্ছি না। কোনো সময় আছে এসএসসি কে পর্ষদ মিলেমিশে হোক ন্যায় বিচার করবে।
এখন যারা সক্রিয় হচ্ছে, আগে তো সক্রিয় থাকা
অবশ্যই এই জন্যই তো যদি আজকে বা সরকার এতটা সক্রিয় আগে, তাহলে আজকে আমাদের পথে নামতে হতো না।
যে নেবেন না নেবেন না।
পুলিশ।
কোনোদিন তাদের বিরুদ্ধে গিয়ে আমরা কোনো আন্দোলন করবো, এটা কখনো হয় না। বাঁচা মরার প্রশ্ন প্রশ্ন পুলিশের অনুমতি প্রয়োজন, যে করে হোক এর জন্য যে কোনো শান্তি।